ছোট মেয়ের তৃতীয় জন্মদিন রাত 12টা থেকে পরদিন পর্যন্ত কিভাবে কাটালাম, কি কি করলাম, কি কি খেলাম আর কিভাবে তার জন্মদিনটি আমরা উদযাপন করলাম, সেই ভ্লগটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ছোট মেয়ের জন্মদিনের আগের দিন ওর বাবাকে একটা জরুরি কাজে ঢাকার বাইরে যেতে হয়েছিল বলে আমরা ওর জন্মদিনটা তেমনভাবে পালন করতে পারিনি। তবে যেহেতু ও ছোট মানুষ, তো বাসায় যা ছিল তাই দিয়ে দুষ্টুমি করে ওর জন্মদিনটা আমরা পালন করছিলাম। তো পরদিন সকালে ভাবলাম আমার মেয়ের জন্য আমি ছোট্ট করে একটা কেক তৈরি করি। তো বাসায় যা কিছু ছিল তাই দিয়েই আমি ছোট করে একটা চকলেট কেক তৈরি করে দিয়েছি। আর সেই কেকটা দেখে আমার মেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। তো যেহেতু ওর বাবা বাসায় ছিল না, তো আমরা তেমনভাবেই কোনো কিছু আয়োজন করিনি। বাসাতে যা ছিল তাই দিয়েই আমরা বাসায় দুষ্টুমি করে ওর জন্মদিনটা একটু পালন করার চেষ্টা করেছি। আমি এখানে চকলেট কেকের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি এবং আজকের কেকটা আমি চুলাতেই তৈরি করব। চুলাতেও খুব ভালোভাবে এবং সুন্দর চকলেট কেক তৈরি করা যায়। তো আজকে আমি চুলাতেই আমার চকলেট কেকটা তৈরি করে নিচ্ছি। যদিও খুবই সিম্পল এবং খুবই সহজ কিছু উপকরণ এবং বাসায় থাকা উপকরণ দিয়ে ওর জন্য চকলেট কেকটা তৈরি করেছি, তবে সে ভীষণভাবে খুশি হয়ে গেছে এই চকলেট কেকটা দেখে। আমি আবার বাসাতে যা যা ছিল তাই দিয়ে একটু সাজানোর চেষ্টা করছি। যদিও কেকটা দেখতে আহামরি খুব একটা সুন্দর হয়নি, তবে আমার মেয়ে অনেক বেশি খুশি হয়েছে এবং ওর খুশি দেখে আমারও ভালো লেগেছে এবং কেকটা খেতে অনেক বেশি ময়েস্ট এবং অনেক বেশি মজার হয়েছিল। এ হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তো দুপুরে আমরা একটা চিকেন খিচুড়ি তৈরি করছি। ওয়েদার তো একটু ঠান্ডা ছিল এবং হালকা বৃষ্টি হয়েছিল বলে আজকে বাসায় যা যা ছিল তাই দিয়ে একটা চিকেন খিচুড়ি তৈরি করলাম এবং আমার বাসায় সবাই এই খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। ঝরঝরে চিকেনের একটা খিচুড়ি। তো খিচুড়ির সাথে আমরা একটু আচারও নিয়ে নিলাম এবং খুবই মজার একটি লাঞ্চ আজকে হয়েছে। যদিও খুব কম উপকরণ দিয়ে আজকে আমরা লাঞ্চটা শেষ করেছি। সন্ধ্যা থেকেই চেষ্টা করলাম বাচ্চাটাকে একটু খুশি করার জন্য এবং ওর ফুপি, আমি এবং আমার বড় মেয়ে আমরা সবাই মিলে খুব মজা করছিলাম ওকে নিয়ে, যেহেতু ওর আজকে তৃতীয় জন্মদিন। আহামরি তেমন কিছু না, বাসায় যা যা ছিল এবং ছোটোখাটো কিছু জিনিস দিয়েই আজকে সন্ধ্যাটা আমরা উদযাপন করলাম। তবে আমার মেয়ে ভীষণভাবে খুশি হয়েছিল, তার খুশির বহিঃপ্রকাশ আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা অনেক বেশি আনন্দ করছিলাম ওকে নিয়ে। এভাবে ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বাসায় যা যা ছিল তাই দিয়ে বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করলাম। আমরা তেমনভাবে জন্মদিনটা উদযাপন করি না, সাধারণত দেখা যায় ঘরোয়াভাবেই এবং পরিবারের সদস্যরা মিলেই একটু চেষ্টা করি বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, খুশি করার জন্য। কোনো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান অথবা আলাদা করে জন্মদিনের পার্টি করা, এটা আসলে আমাদের করা হয় না। আমরা সাধারণত বাসাতেই বাচ্চাদেরকে নিয়ে একটু special খাওয়া দাওয়া করে একটু আনন্দ করি। আজকে ওর বাবা থাকলেও আর একটু বেশি আনন্দ হতো। ওর বাবা আসলে আমরা আবার একটু আনন্দ করব, বাচ্চাটাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব এবং ঘরোয়াভাবে যতটুকু পারা যায় তেমনভাবে ওর জন্মদিনটা উদযাপন করার চেষ্টা করব। এভাবেই আমার ছোট মেয়ের জন্মদিনে সারাটা দিন আমরা এভাবে কাটিয়ে দিলাম। খুব মজা করেছি, খুব আনন্দ করেছি এবং ওর বাবাকে আমরা মিস করেছি। তো আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। নেক্সট কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।